বাবা, এটা বিশাল সাইজের আম দিয়েছে, পাকছেও।
মাশাআল্লাহ। ওয়াও, দেখি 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 দাও। আল্লাহ কি সুন্দর, বড় বড়।
দেখি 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 দেখি।
এখান থেকে এই যে কেটে ফেলছি, সেই সুন্দর কালার হয়েছে। না
হুম, ওষুধ এর মধ্যে না দিয়ে নয় কাছে একটা পলিতে বেঁধে দিত, ব্যাগে নিয়ে আসতো।
হুম,
ছোট একটুখানি জিনিস নষ্ট না হয়ে যায়। বাবা, এটা বিশাল সাইজের আম দিয়েছে, পাকছেও।
মাশাআল্লাহ। ওয়াও, দেখি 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 দাও। আল্লাহ কি সুন্দর, বড় বড়।
দেখি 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 দেখি। হ্যাঁ হ্যাঁ খাইছি,
ও সেই আম,
হ্যাঁ খুলছি,
এই যে কালার ধরে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি আর ওয়েট করতে পারতাছি না,
আচ্ছা ওষুধ হলো আমার কোনটা?
সুন্দর কালার হয়ে গেছে বড় বড় গুলা। আমি আর ওয়েট করতে পারতাছি না, তাড়াতাড়ি আম নিয়ে আসছি, ধুয়ে কাটবো। এই বছরের প্রথম আম আব্বু পাঠালো বাড়ি থেকে, ধুয়ে নেই। এখানে এই আমটা কাটি, দেখি কি অবস্থা। হুম, বাহ, সেই সুন্দর কালার হয়েছে। হুম, মিষ্টি। মাঝখান থেকে এই যে কেটে ফেলছি, সেই সুন্দর কালার হয়েছে। তুমি তো বলছো যে না না পাইরো না পাইরো না, হয় নাই হয় নাই, দেখছো কত সুন্দর হয়েছে।
এই যে মনে হয় যে দশ বছরে এই আমরা প্রথম পাকা খাইছি, মানে খাবো, এখন খাই নাই এই গাছের আম থাকেই না।
মানে কেন কেন কখনো পাও নাই? ও, তাহলে এখন না পারলে কি আর থাকতো? ওয়াও, মানে কালারটা
আমের সাইজ
আর সাইজও অনেক বড় বড়। আমি বিসমিল্লাহ করি ফার্স্টে, দাঁড়াও, তুমি তোমার আগে আমি খেয়ে নিচ্ছি। না তুমি খাও আগে না।
দাও দাও, আমার হাতের লাগানো গাছ।
হ্যাঁ, তোমার হাতে লাগানো গাছ। বিসমিল্লাহ, খেয়ে দেখি।
হুম,
হুম,
এগুলো স্বাদ কম
এটা এটার মানে নাম কি?
না, গোবিন্দভোগ।
বিসমিল্লাহ। এই বছরের প্রথম আম।
তারপর
আর আমার মানে আমের আঠি খেতে খুব ভালো লাগে। এটা কেটে দেখি, এটাও মনে হইতেছে পেকে গেছে। হুম, এটা কাটবো না?
এটা পরে কাটো, কাটো পরে কাটো, খাওয়া আগে।
আচ্ছা, ননরে দিব না?
হুম, আর পিস দাও এখান থেকে,
এটা কাটো।
এখান থেকে এটা পিস দাও।
হ্যাঁ দিচ্ছি, এটাও দেখি কেমন। একটু হলুদ
এটা পাকে না এখন ভালো।
আছে।
হ্যাঁ,
হুম, নাও। বিসমিল্লাহ। হুম, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। বিসমিল্লাহ।
না বোঝে।
এখন এই আঠিটা খাওয়ার পালা। হুম, এমন গাছে থাকতে রং হয়ে গেছে না?
এই তুমি না পাকা আম খাবা না, খাচ্ছ কেন?
হুম,
তুমি কেন কাঁচা আম খাবা?
এরকম আম দেখলে না খেয়ে থাকা যায় না।
তুমি মাথা ঠিক থাকে না?
আমটা না টেস্ট অনেকটা পেঁপের মতো লাগতেছে আমার কাছে।
মিষ্টি কম তো।
হুম, একটু পেঁপে পেঁপে টাইপ লাগতেছে।
এই মাছটাকে কি মাস বলে বলো তো? এই মাছটাকে মধু মাস বলে।
হুম,
বলে এই মাসে আম, কাঁঠাল, জাম, লিচু,
সব হয়।
মানে সুন্দর সুন্দর ফলের সমাহার মাস।
গরমটা ওইরকম,
বলে এটাকে মধু মাস, জ্যৈষ্ঠ মাস মানে মধু মাস।
সেই রকম, মানে গরম আবার সুন্দর সুন্দর ফল।
এই জন্য তো ইয়ে করা উচিত, খালি অভিযোগ দিলে হইব
না, আল্লাহ সব কিছুই দিছে, যেমন গরমও দিছে আবার সুন্দর সুন্দর ফলও দিছে।
খালি গরম গরম গরম। হাসপাতাল
এই যে আমি আটি খেয়ে একদম সাফা সাফা করে ফেলছি। কার কার এরকম আটি খাইতে মজা লাগে? আমার তো আটি খাইতে খুব ভালো লাগে।
আমার আটি খেতে সবারই ভালো লাগে,
তোমার ভাল লাগে না, তুমি খেতে চাও না,
অবশ্যই খাই আমি। আটিটা যথেষ্ট মজা,
তুমি তোমার বিরক্ত লাগে, তুমি অনেক সময় আটি খাও না। ছোটবেলায় এমন ভাবে আটি খাইতাম যে আমের এই আটি একদম সাদা হয়ে যেত।
সাদা হয়ে যেত,
এখনো কম সাদা হয় নাই, সেই করে খাইছি।
লাল একটু সাদা করো।